এই মাইকুল আনা হুন্ডা কইতে চুরি হইলে মেলা দিছ সাসা এইডা কথা কইলা নেন আমি চুরি হইলা লইছি কষ্ট করে ইনকাম কইরা গাড়ি কিনছি না না ভাইস্তা সন্দেহ হইতাছে আচ্ছা তোমার বাপ 12 মাস দেখি ছরা মেলো না তুমি কইতে মাইকুল আনা গাড়ি কিনে আসছো সাসা খালি তো গাড়ি না বড় বাড়ি বয়াম আর আব্বারে ভাড়া দেন ব্যাংকক হাফ পেন বিন দা বেটা নিয়ে নাসবো এই সব বোনাস কয় কি

থতর ভেলা স্টুডেন্ট ভেলেন স্টুডেন্ট এর আমার পুরা অন্ধকারের বিমানুরা, উরা চোখ কেটে গেলে তাউরা রিক্স লে উরা অন্ধকারে দিবান উরা এ মসজিদ তুলা দেখি খাওয়া ডাঙরের ছস আরে আনার লুডি খা বড়ো হয়েছে ও না ফেল কোমরা দে পুষ্টি বলতে নাই এ আমার রুই গে রে আ ফেল খোর মা এই একদম বড় বড় মোটামুটা কলা দেখায় দাগায় খাওয়াইলাম পুরাতে কিসবাই না আমার ফুলাডা নিয়ে চিন্তাই আছি কোন দিন বিমানটা ফুটটা যা তাহলে আবার پولার ক্ষতি হইতো না তো বিমানও 2500 লোক থাকে না রে তোর ফুলা ডাইনার বালা ওই যে আন্ধা গুন্ধা ছালা আহাগো الله আমার ঘর একটা দিছে রোহিঙ্গা আমি আর তোর ভাবি মিলা অসুর পড়তাছি মানুষর মতো মানুষ করালিয়া মানুষ কইতে বুরিংগা হইছে আ কানা ওর দাহাল লাগতো না কেক খাও রুড়ি খাও ফেলকা কম না খাও খাইতো কো আমгайছো না

হাই সুবহানাল্লাহ রে এর লাগি তো আমার গান্দারে পুলিশ লয়ে গেছে গা